হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে নিরামিষ দিনে সাবুর খিচুড়ি বানানো হয়। প্রথমেই দেখো আমি সাবুর খিচুড়িটা কতটা দেখতে সুন্দর আর টেস্টটাও সুন্দর। তোমরা বাড়িতে নিরামিষ একাদশীর দিন বানিয়ে ফেলো ঝটপট, খেতে দারুণ টেস্টি। এখানে দেখো বড়দানার সাবুকে আমি ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে। এরপরে আরও উপকরণ নিয়েছি, তোমরা যে যেরকম ভেজিটেবল খাও সেরকম দেবে। আমি এখানে আলু, কাঁচা লঙ্কা, গাজর আর টমেটো আর কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, আর তার সাথে মুগ ডাল, সাবু তো রয়েছেই। এদিকে অন্যদিকে দেখো কড়া গরম করতে দিয়ে আমি বেশ কিছুটা পরিমাণের মুগ ডালকে ভালো করে ভেজে নেব শুকনো গোলায়। ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে যাতে ডালটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে দিতে হবে, খুব বেশি বাড়াবো না আর খুব কমিয়ে রাখবো না, তাহলে ডালগুলো ভালোভাবে ভাজা হবে না। মিডিয়াম ফ্লেমে রেখে ডালগুলোকে আমি বেশ ভালো করে ভেজে নিলাম। ডাল ভাজা আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ডালগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছ ডালের কালারটা একদম গোল্ডেন কালারের হতে শুরু হয়ে গেছে। এরপরে কড়াইতে আবার তেল, সাদা তেল গরম করে নেব। এই পুরো রেসিপিটা সাদা তেলেই হবে। সাদা তেল সামান্য পরিমাণে দিলাম, দিয়ে তেলটা গরম করা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপরে কড়াতে ভালো করে তেলটা চারিদিকে মিশিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর ফোড়নের জন্য আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দেব। তার আগে তেজপাতা, শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব। এরপরে সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতাটা দেখছো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি সাদা জিরেটা ফোড়নে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু সাদা জিরেটা যাতে ভাজা হয়ে যায় আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে তার জন্য অপেক্ষা করব। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলোকে একে একে করে দিয়ে দেব। আলুগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, হালকা যাতে ব্রাউন কালার চলে আসে। আস্তে আস্তে করে প্রত্যেকটা আলু আমি কেটে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে আমি মিক্স করে নেব তেলের সাথে, যাতে প্রতিটা আলু সুন্দরভাবে ভাজা হয়। প্রায় অনেকক্ষণ ধরে দেওয়ার আগে একটু সামান্য নুন দিয়ে নেব, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধও হয়ে যায় ভাজতে ভাজতে।
ভাজা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব আগে দিয়ে কেটে রাখা গাজরের টুকরোগুলো। গাজরের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও বেশ কিছুক্ষণ ভাজা করতে থাকবো। গাজরটা ভাজা হয়ে যাওয়ার পরে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এতে দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ টাইম নাড়াচাড়া করতে থাকবো সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার জন্য। সবজিগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তারপরে আমি কেটে রাখা টমেটো কুচিগুলো এর উপরে দিয়ে দেব। কেটে রাখা টমেটো কুচিগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে ভালো করে প্রত্যেকটা সবজির সাথে আমি মিক্স করে নেব তো টমেটোগুলোকে। আর যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গিয়ে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। দেখো প্রত্যেকটা সবজি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে দেখো সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর মিশে গেছে প্রত্যেকটা সবজির সাথে। এরপরে আমি কি কি উপকরণ দিচ্ছি তোমরা অবশ্যই স্কিপ করো না, দেখতে থাকো। নিরামিষ দিন বলো, একাদশীর দিন বলো, এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রত্যেকটা সবজি তো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে আগে দিয়ে আদাটা বেটে রেখেছিলাম, তো বেটে রাখা আদাটা দিয়ে দিলাম ভালো করে। দেওয়ার পর আদা বাটাটা দেওয়া হয়ে গেলে প্রত্যেকটা সবজির সাথে আদা বাটাটাকে ভালো করে আমি মিক্স করে নেব আস্তে আস্তে করে। আর গ্যাসের ফ্লেমটা একটু আমি হাইতে দিয়ে ভালো করে আদা বাটাটা সবজির সাথে কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এরপর দেখতেই পাচ্ছ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে তেল ছেড়ে দিলেই আমি এর মধ্যে আগে দিয়ে ভেজে রেখেছিলাম যে মুগ ডালটা, সেটা এর সাথে আমি অ্যাড করে দেব। আদা পেস্ট দিয়ে সবজিটা কষানো রেডি। এবার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেব, দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটা মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তাই জন্য আমি এতে জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়ে দেবে যাতে মশলাগুলো ভালো করে পুড়ে না যায়। এরপরে আবারও ভালো করে মশলা দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে যখন মশলা দিয়ে তেল ছেড়ে দেবে তখনই তোমার রেডি হয়ে যাবে মশলা কষানো আর সবজি তৈরি হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ডালগুলোকে দিয়ে দেব।
ডালগুলোকে, ভেজে রাখা ডালগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার চলে এসছে। ভেজে রাখা ডালগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার সবজির সাথে ডালগুলোকে ভালো করে মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পরে আমি উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দেব। প্রত্যেকটা রেসিপিতে উষ্ণ গরম জল অবশ্যই দেবে, তাহলে রান্নার স্বাদটা আরও ভালো হয়ে যাবে। এরপরে দেখো আমি সুন্দরভাবে প্রত্যেকটা ডালের সাথে সবজি মিক্স হয়ে গেছে। আমি উষ্ণ গরম জল বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেবো যাতে সবজিগুলো আর ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে ফুটে উঠেছে, ডালটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে ভিজিয়ে রেখেছিলাম আমি সাবুদানাগুলো, এক এক করে এর সাবুদানাগুলো ওপর দিয়ে আমি দিয়ে দেব। সুন্দরভাবে সব সাবুদানাগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও খুন্তি দিয়ে ভালো করে প্রত্যেকটা সবজির সাথে ডালের সাথে সাবুগুলোকে মিক্স করে নেব। আর মনে রাখবে, সাবুটা যেহেতু আগে দিয়ে ভিজানো ছিল আর বড়দানার সাবু ছিল, তাই জন্য আমি খুব একটা বেশি ফোটাবো না, তাহলে গলে যাবে। তাই আমি হালকাভাবে ফোটাবো, যেহেতু সবজি ডাল সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি অপেক্ষা করব কিছুক্ষণ ফোটার জন্য। সুন্দরভাবে দেখতে পাচ্ছ আমি মিক্স করে নিচ্ছি, তোমরাও ঠিক হালকা হাতে মিক্স করে নেবে। আর কালারটাও দেখবে কিছুক্ষণ পরে চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর জলটা টেনে নিয়েছে, একটু আটা ভাব চলে এসছে। এরপরে রেডি হয়ে গেল আমার নিরামিষ সুস্বাদু সাবুর খিচুড়ি। এরপরে এর ওপর থেকে আমি দিয়ে দেব স্বাদের জন্য সামান্য পরিমাণের ঘি।
তোমরা চাইলে ঘি তো দেবেই, ধনে পাতা থাকলে ধনে পাতা, ঘি আর পারলে গরম মশলাও তোমরা এর মধ্যে দিতে পারো, কিন্তু আমি এখানে শুধু ঘিটাই অ্যাড করলাম, যেহেতু ঘিটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিলাম। দিলেই দেখতে পাচ্ছি কি সুন্দর শুকনো হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসছে। সাবুগুলো বোঝা যাচ্ছে যে এটা সাবুর খিচুড়ি। এরপর গরম গরম আমি প্লেটে সার্ভ করে দেবো। কেমন তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মধ্যে এখানেই শেষ করলাম। টাটা।